সকলকে প্রণাম জানিয়ে চলো আজকে রিডিং শুরু করা যাক। আগে দেখিয়ে নিচ্ছি, তারপর আমি তোমাদের বলবো। আচ্ছা, আমার পূর্বপুরুষদের প্রণাম। চলো, যেগুলো এসছে সেগুলো আমি হাতে তুলে নিলাম। দেখো, আমি বলবো সর্বপ্রথম যে শক্ত একটু হতে হবে আগের থেকে। এটা নয় যে তুমি তোমার শত্রুকে পুরোটাই ক্ষমা করে দেবে। আমি বলেছিলাম ক্ষমা করে দেবে, ভুলে যেতে চেষ্টা করো, ক্ষমা করে দেবে, কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে আছে, কিন্তু আমার কোর্সটা করতে হলেও তোমরা নিচে দেওয়া নাম্বারে পিন করতে পারো। যাই হোক, এটা আমার পূর্বপুরুষের, এটা আমার নিজস্ব একার নয়, এবং আমার গুরুরাও আছে, কিছু নিতে চাইলে সমস্তটা পুজো করে দেওয়া হয়। কিন্তু কোনো শত্রু, এটা নয় যে তুমি তাকে আবার শত্রুতা করার সুযোগটা দেবে, সে তোমাকে বোকা ভেবে আবার শত্রুতা করার সুযোগটা নেবে। Something is wrong, something is wrong এখানে দেখাচ্ছে তোমার নিজের সেটা নাকি তারই কোনো ভুল, সেটার জন্য তোমাকে সাবধান হতে হবে আরও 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 বেশি। জানি মানুষ মানুষকে বিশ্বাস করে, একদম বিশ্বাস করাটাই কলিযুগে সম্ভব নয়, কিন্তু তাও আমরা পারি না বিশ্বাস করে ফেলি, আমরা পারি না মানুষের সাথে ফার্স্টে শত্রুতা করতে, তাই না? কিন্তু সেখানে যদি তোমার আইডেন্টিটিটা লুজ হয়ে যায়, তোমার নিজস্ব ব্যক্তিগত চরিত্রটা নষ্ট হয়ে যায়, তার খারাপ চরিত্রগুলো ঢুকে আর তোমার ভালো চরিত্রগুলো বেরিয়ে যেতে থাকে, যে মনে হয় না ইঞ্জেকশন করে ওষুধ, হ্যাঁ যেটা বলছিলাম, কিন্তু কেউ যদি তোমার ইঞ্জেকশন ওষুধ না দিয়ে পয়জন দেয়, যেমন হয় না মানুষের মরার সময় এলে কিছু কিছু রোগের ক্ষেত্রে দেখবে রুগী যখন নিতে পারছে না তখন রোগীর বাড়ির থেকে বলে আগে দিয়ে, যেমন আমাদের এখানে বা मैं हिंदी में भी बोलूँगी, जिन लोगों को हो जाता না জলাতঙ্ক, জলাতঙ্ক হলে সেই ক্ষেত্রে কিন্তু জোর জবরদস্তি তাকে মেরে দেওয়ার জন্য বলে রোগীকে। শুধুমাত্র কুকুরের ক্ষেত্রে এটা নয়, এগুলো মানুষের ক্ষেত্রেও হয়। তো সেটা যদি তোমার জলাতঙ্কের মতো হয়, ধীরে ধীরে তোমাকে কুকড়ে শেষ করে ফেলতে থাকে, তখন ডিভাইন তোমাকে রিল্যাক্সেশন দেওয়ার জন্য সেপারেশনে আসে, আলাদা করে।
দেখতেই পাচ্ছ তোমার কোথায় উইকনেস আছে, কোথায় লোভ আছে। ফার্স্টে চাইছিল তোমাকে সেক্সুয়ালি ড্রিভেন করতে, কিন্তু পারেনি। থার্ড পার্টি যে আছে সে সেক্সুয়ালি ড্রিভেন প্রচণ্ড হয়, কিন্তু তুমি হও না, সেই জন্য তোমাকে পাচ্ছে না, তোমাকে অন্যভাবে অপদস্থ করছে, মেন্টালি হ্যারাস করছে। দেখতে পেয়েছো এটা? হ্যাংম্যান। ভগবান তাকে এই অবস্থায় রাখবে যে তোমাকে অপমান করেছে, তোমার মতো একটা পবিত্র মানুষকে অপমান করেছে। যে দোষগুলো তুমি করনি সেইগুলো তোমার ঘাড়ে চাপিয়ে দিতে চেয়েছে, কারণ তুমি ডমিনেট হচ্ছ না তাই। তাহলে তোমায় কি করতে হবে? তুমি কি কাঁদবে? আরও কাঁদবে, যাতে তোমাকে আরও কাঁদায়। তাহলে তো হার্ট চক্র ব্লক হয়ে যাবে। তোমার হার্ট চক্র ব্লক হলে তার কিছু না কিছু সুবিধা হবেই। তোমার যদি, मैंने हिंदी में भी मैं बोलूँगी, मैंने किसी को देखा है, बोला है उसको कि तू मर जा, तेरा LIC का पैसा वो खाएगा, खुद खुद बोल रहा है ऐसा। तो ऐसे इंसान लोगों के साथ क्या करोगे? इसके साथ তোমার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, সেক্ষেত্রে তুমি কিচ্ছু করতে পারবে না যদি না নিজের প্রপারলি আইডেন্টিটি পয়সার জোর থাকে। আর যদি না থাকে তাহলে তোমাকে জোর করে তো তুমি পারবে না, জোর করে বলবে যে আমাকে ভালোবাসো, জোর করে কেন তুমি ভালোবাসা আদায় করবে? তাহলে তুমিও সেরকম করো যাতে তোমার পায়ে এসে ধরে, তোমার থেকে জোর করে ভালোবাসা না। জোর করে কেন বললাম যে ওই যে জোর করে করার ব্যবস্থা করলে সেই ব্যবস্থাটা তোমাকেও নিতে হবে। কোর্স করার জন্য সাবস্ক্রাইব করে রেখো, যাতে বারবার ইনফরমেশনগুলো দেখতে পারো। হিলিংয়ের যে সমস্ত কোর্স করা হয়। এটাই আসছে, এটা তোমার দুবার ধরে এলো। সুতরাং বারবার বলছি তোমাকে কোনো একটা ভাবে লোভ দেখাতে, ফুটো করতে, তোমাকে তোমার জায়গাটা থেকে, তুমি যদি কোনো একটা ভালো প্রফেশনে যুক্ত থাকো, ভালো জিনিসে যুক্ত থাকো, সেটার থেকে তোমাকে সরাতে চেষ্টা করছে। তুমি ভালো জিনিসটা দিয়ে যাচ্ছ, তোমাকে খারাপ জিনিসটা দিয়ে যাচ্ছে, সেটা তোমাকে বুঝতে হবে। তুমি দিচ্ছ একদম পিওর গঙ্গা জল, যেমন অ্যান্টিব্যাকটেরিয়াল হয়, তুমি হচ্ছে সেটা গঙ্গা জলের মতো অ্যান্টিব্যাকটেরিয়াল জিনিস দিচ্ছ, ভালো জিনিস দিচ্ছ, তোমাকে তোমার জিনিস নষ্ট করছে, তোমাকে কেস খাওয়াচ্ছে, তোমাকে বোকা বানাচ্ছে।
সেই জায়গাগুলো তোমাকে পিং করছে। তো তোমাকে সেটা বুঝতে হবে কে কোথায় কোনটা তোমাকে পিং করছে, কে কোথায় তোমাকে শুধরাতে চেষ্টা করছে, আর কে তোমার ক্ষতি করতে চেষ্টা করছে, আর কে তোমাকে নিচে নামাতে চেষ্টা করছে। সুতরাং তাকে যদি সবসময় তুমি ওপরে ওঠাতে চেষ্টা করো, তোমার নিজের এনার্জিটা ডাউন হয়ে যাবে। সেই এনার্জিটা এনহান্স করার জন্য তোমার কাছে টাইম যদি থাকে, পাওয়ার যদি থাকে, ডিভাইন যদি থাকে, ডেস্টিনি যদি থাকে, নিশ্চয়ই তুমি সেটার উপর ভরসা করবে। বারবারই বলবো, মেডিটেশন করতে হবে, ইনার ওয়ার্ক করতে হবে আরও বেশি বেশি করে। তুমি কাজ করো, কাজটা তোমার প্রচণ্ড হ্যাম্পার করে দিচ্ছে, তোমার এত রাগিয়ে দিচ্ছে, সেই রাগটা সরাতে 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 তোমার অনেকটা সময় লেগে যাচ্ছে। সেক্ষেত্রে কি করবে তুমি? এটা করতে অনেকটাই সময় লাগে, যার পর তুমি কোনোদিন রাগোনি বা রিপ্লাই দাওনি, সেখানে তোমার রিপ্লাইটা দিতে অনেকটা টাইম লাগবে, বুঝতে পারছি টাইমটা লাগবে, সেই জন্য মেডিটেশনটা করো, কিছুদিন একটু সরে থাকো দূরে, ব্যাস তাহলেই হবে আর কি। আচ্ছা চলো এইগুলো এখানটা ঠিক করে নিই আর দেখে নিই। চলো, তোমার জন্য পুরস্কার অপেক্ষা করছে, কিন্তু সেই পুরস্কারটা ডিভাইনের কোনো স্পিরিচুয়াল গিফট, গড গিফটেড বলে না, যেটা তুমি কোনোদিন শেখোনি, করোনি, বা তোমার মধ্যে সেই জিনিসটা অতিরিক্ত বেশি পরিমাণে আছে, যেটা থেকে তোমার ফ্যামিলির লোক অবাক হয়ে যায় বা ভাবে যে এটা কি করে সম্ভব, কি করে পসিবল এই জিনিসটা। তো সেই ডিভাইন স্পিরিচুয়াল গিফট তোমার জন্য অপেক্ষা করছে।